আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আজকেও আমার আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের বর্তমান চুরাই সংসদের একজন ভোটচোর আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য, ঝিনাইদহ 4 আসনের সংসদ সদস্য জনাব আনোয়ারুল আজিম আনার। আপনাদের প্রশ্ন আসতে পারে বা আপনারা প্রশ্ন করতে পারেন যে নায়েব আলী ভাই পরপর তিনটা লাইভ একই ব্যক্তিকে নিয়ে কেন করলেন, এরকম প্রশ্ন আসতে পারে। তো যাই হোক, আমি আজকে ওই যে আপনাদেরকে যে কথাটা সম্ভবত গত লাইভের আগের লাইভে বলেছিলাম যে বাংলাদেশের ডলিউড আর ইন্ডিয়ার বলিউড, এই দুইটা মিলে হয়তো কোনো একটা নাটক মঞ্চস্থ করেছে আমাদেরকে ব্যস্ত রাখার জন্যে অথবা আমাদের দৃষ্টিকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য। কোনো নাটক মঞ্চস্থ হয়ে থাকলেও থাকতে পারে। এই কথাটা আমি কেন বলছি? আমরা গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক মিডিয়া এবং আমাদের দেশীয় মিডিয়ায় আমরা অনেক কিছু শুনেছি। আমরা কি শুনেছি? 11ই মে আনোয়ারুল আজিম আনার চিকিৎসার জন্যে ভারতে গিয়েছিলেন। ভারতে যাওয়ার পর সম্ভবত 5 দিন না কয়দিন পরে তার সাথে আর তার পরিবারের লোকজন যোগাযোগ করতে পারছিল না। তো ঠিক 7 দিন নিখোঁজ থাকার পরে আনোয়ারুল আজিমের লাশ উদ্ধার করা হয়েছে। নিউজ কিন্তু এইভাবে আসছে যে তার লাশ পাওয়া গেছে কলকাতায়। আচ্ছা, এরপরে যখন আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, তার যে বন্ধুর বাসায় তিনি উঠেছিলেন, সেই বন্ধু একটা সাধারণ ডায়েরি করেছিল কলকাতায়। সেই সাধারণ ডায়েরির পরে ভারতীয় পুলিশ, কলকাতার যে পুলিশ, তারা তদন্তে নামে। তদন্তে নামার পর তারা মানে মিডিয়ায় যে বক্তব্য দিয়েছে সেখানে বলেছে যে তাকে হত্যা করা হয়েছে, মার্ডার করা হয়েছে। আমরা এটাও শুনলাম যে তার লাশ উদ্ধার হয়েছে। কিভাবে শুনলাম? লাশটা 80 টুকরা করা হয়েছে, লাশের শরীর থেকে মাংস হাড় আলাদা করা হয়েছে, লাশের গোশত কিমা বানানোর জন্য মুম্বাই থেকে একজন কসাই হায়ার করা হয়েছে যার নাম জিহাদ, এবং সেই জিহাদকে গ্রেপ্তার করা হয়েছে, আরো বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এইরকম নানান মুখরোচক চমকপ্রদ নিউজ কয়েকদিন ধরে মিডিয়ায় প্রচারিত হলো। আমরাও সেটি নিয়ে আলোচনা, সমালোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ, অ্যানালাইসিস অনেক কিছু করলাম। আজকে আবার সেই নিউজগুলিতেই স্পেশাল আমি ইত্তিফাকের একটি নিউজ পড়লাম, সেখানে দেখা যাচ্ছে যে আনোয়ারুল আজিম আনারের মানে কিছুই পাওয়া যায় নাই। লাশ তো অনেক পরের ব্যাপার, লাশকে যে কেটে কেটে 80 টুকরা করা হয়েছে, লাশের হাড় গোশত আলাদা করা হয়েছে এবং সেটি টুকরা টুকরা করে কেটে পলিথিনের ব্যাগে ভরে কলকাতার বা ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। বা কোনো কোনো সংবাদে এসছে যে জলজ প্রাণীর খাবার হয়েছে, কোনো কোনো সংবাদে এসছে কলকাতার কুকুরের খাবার হয়েছে, এরকম নানান কথাবার্তা শুনেছি। কিন্তু আজকে আমরা সেই মিডিয়ায় বলতেছে যে আনোয়ারের কিছুই পাওয়া যায়নি এখন পর্যন্ত। কি পাওয়া গেছে? আনোয়ারের রক্ত পাওয়া গেছে। কে পেয়েছে? কলকাতার পুলিশ। এখন প্রশ্ন হলো যে আনোয়ারের গোশত পাওয়া গেল না, আনোয়ারের হাড় পাওয়া গেল না, তাহলে আনোয়ারকে কে হত্যা করলো, কারা হত্যা করলো? হত্যা করার পর এই যে পলিথিনে 80টা টুকরা করা হলো, গোশত মাংস আলাদা করা হলো, পলিথিনের ব্যাগে ভরে কলকাতার বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হলো, জলজ প্রাণীর খাবার হলো, কুকুরের খাবার হলো, এই যে কত কাহিনী আমরা শুনলাম, যার লাশেরই কোনো খোঁজ নাই, তো সেই লাশের হাড় আলাদা হলো, কেউ দেখলো না, সেই লাশের গোশত আলাদা হলো, কেউ দেখলো না, সেই লাশের লাশ কেটে কেটে 80 টুকরা করা হলো, গোশত বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হলো, সব বলা হলো, কিন্তু লাশই নাই। কথা হলো লাশই নাই, লাশই এখন উদ্ধার করা হয় নাই। তাহলে সেই লাশ কত টুকরা হয়েছে, সেই লাশের থেকে আদৌ হাড় আর মাংস আলাদা করা হয়েছে কিনা, সেটা মিডিয়া কিভাবে আসলো? এখন এই জায়গায় আপনারাও বলবেন যে নায়েব ভাই, ওই যে যারা গ্রেপ্তার হয়েছে তাদের জবানবন্দি। আচ্ছা ভাই, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, মানে বাংলাদেশ এবং ভারতের যে সামাজিক প্রেক্ষাপট, রাজনৈতিক যে প্রেক্ষাপট, বাংলাদেশ ভারতে একজন মানুষের জবানবন্দির দাম কত? বাংলাদেশ এবং ভারতে জবানবন্দি 10,000 টাকা হলে বহু লোক পাওয়া যায়। 10,000 টাকা হলে ওইরকম শত শত জবানবন্দি হাজির করা যায়। মানে শত শত বলছি, আপনি 10,000 টাকা দিবেন, দেখবেন যে জবানবন্দি দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এখন কথা হলো, যেখানে 10,000 টাকায় জবানবন্দি বিক্রি হয়, যে দেশে মাত্র 10,000 টাকায় জবানবন্দি বিক্রি হয়, সেই দেশে এরকম জবানবন্দি তো 200-100 হাজির করা কোনো ব্যাপার না ভাই। এখন এই যে জিহাদের গল্প করা হচ্ছে যে তিনি মুম্বাইয়ের কসাই, তাকে হায়ার করা হয়েছে তার শরীর থেকে মাংস আর হাড় আলাদা করার জন্য। সে একটা জবানবন্দি দিয়েছে এবং সেই জবানবন্দি নিয়ে আমাদের দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়া নিউজ করে ফেলেছে, অথচ তার লাশের কিছুই উদ্ধার করা হয়নি এখনো। একটা লাশ, সেই লাশকে কেটে টুকরো টুকরো করা হয়েছে, তাই না? আপনি যদি সেই লাশের দু এক খণ্ড গোশত বা সেই লাশের দু একটা হাড়ও উদ্ধার করতেন, তাহলে অন্তত বলা যাইতো যে লাশ টুকরা টুকরা করা হয়েছে, লাশের কিছু অংশ পাওয়া গেছে। কিছুই পাওয়া যায়নি এখন পর্যন্ত। কলকাতার পুলিশ বলতেছে তার রক্ত পাওয়া গেছে। <laughs> এখন প্রশ্ন হলো যে ওই রক্ত যে নুরুল আজিম, সরি, আনোয়ারুল আজিম আনারের রক্ত, সেটা পুলিশ জানলো কিভাবে? ডিএনএ টেস্ট ছাড়া পুলিশ কিভাবে বুঝলো যে এই রক্তটা আনারেরই রক্ত? আমাকে বলেন, এখানে অন্য কোনো ঘটনা আছে কিনা? অর্থাৎ আমরা এই যে মানে এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা ইচ্ছা, মানে আমাদের ইচ্ছা না থাকলেও অনেক সময় অনেক কিছু চোখের সামনে চলে আসে। সেটা হচ্ছে এই যে বিভিন্ন সিরিয়াল আপনারা দেখেন, সিরিয়ালে অনেক সময় কোনো মানুষকে বাঁচানোর জন্য মৃত সাজানো হয়, অর্থাৎ সমাজকে জানানো হয় অমুক মারা গেছে, আসলে তাকে বাঁচানোর জন্য মৃত্যু দেখানো হয়েছে। এরকম নাটক সিনেমায় দেখেন না আপনারা? দেখেন। তো এমনও তো হতে পারে এই আনোয়ারুল আজিম আনার বাঁচার জন্য তিনি লাশ হয়েছেন, মানে সাজানো একটা মৃত্যু উপস্থাপন করা হয়েছে, এটাও তো হতে পারে। আমি ওই যে বললাম না, যে দেশে 10,000 টাকায় শত শত জবানবন্দি কেনা যায়, সেই দেশে একজন জীবন্ত মানুষকে মৃত বানানো কোনো ব্যাপার না।
অস্বাভাবিক না, এটা সম্ভব। তো এখন আমার মাথায় কেন জানি সন্দেহ হচ্ছে যে হয়তোবা আসলে তাকে হত্যা করা হয় নাই, সে বাঁচার জন্য নিজেকে মৃত মানুষ হিসাবে উপস্থাপন করেছে। এটাও কিন্তু হতে পারে, উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ তার কিছুই এখনো পাওয়া যায় নাই। অথচ মিডিয়ায় ফলাও করে প্রকাশ করা হলো তার লাশ উদ্ধার করা হয়েছে, তার লাশ 80 টুকরা করা হয়েছে, তার লাশ থেকে হাড় আর মাংস আলাদা করা হয়েছে, নানান কথাবার্তা, নানান কথাবার্তা। আসলে কিছুই পাওয়া যায়নি এখনো। আমরা তো সব জানি, আমাদের বাংলাদেশের মিডিয়া, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মিডিয়া, তারা তালকে তিল বানায় আর তিলকে তাল বানায়, এটা তো আপনারা সবাই জানেন। তারা যে একেবারে সত্য নিউজ করে না তা তো আমি বলছি না, কিন্তু কোনো কোনো নিউজ তিলকে তাল বানায়, ভিলেনকে নাকি নায়ককে ভিলেন বানায়। এ সমস্ত ঘটনা তো আপনারা জানেন। তো আজকে আপনি চিন্তা করেন যে পৃথিবীর অন্যতম একটি গোয়েন্দা সংস্থা, পৃথিবীর অন্যতম একটি শক্তিশালী গোয়েন্দা সংস্থা র, আমি সেদিনই লাইভে বলেছি, এত বড় শক্তিশালী একটি গোয়েন্দা সংস্থা রর চোখ ফাঁকি দিয়ে তাদেরই বন্ধুরাষ্ট্র বা তাদেরই পদলেহনকারী রাজনৈতিক দল আওয়ামী লীগের একজন ভোটচোর এমপি, ক্ষমতাধর এমপি, তার দেশে খুন করে তার লাশ 80 টুকরা করে তার লাশের গোশত আর হাড় আলাদা করে পলিথিনের ব্যাগে ভরে ভারতের বিভিন্ন জায়গায় ফেলে দিয়ে জলজ প্রাণীর খাবার বানানো হলো, কুকুরের খাবার বানানো হলো, আর র কিছুই টের পেল না। এইরকম বোকা, এরকম পাগল আমি হতে চাই না। আমি সেদিনই বলেছিলাম। আজকে কয়েকদিন হয়ে গেছে না, 4-5 দিন তো হয়ে গেছে, তো আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেল, এখন পর্যন্ত তার কিছুই উদ্ধার করা সম্ভব হয়নি। অথচ তাকে হত্যা করা হয়েছে কোথায়? যে দেশের গোয়েন্দা সংস্থা এই পৃথিবীর শীর্ষ শক্তিশালী গোয়েন্দা সংস্থার একটা, সেই দেশে তাকে খুন করে এরকম নির্মমভাবে খুন করা হয়েছে। সেই দেশের গোয়েন্দা সংস্থা এখন পর্যন্ত তার কিছুই উদ্ধার করে নাই, শুধু উদ্ধার করেছে কি রক্ত, তাও গোয়েন্দা সংস্থা উদ্ধার করে নাই, পুলিশ উদ্ধার করেছে। এখন সেই রক্ত আদৌ আনারের রক্ত নাকি গরু ছাগলের রক্ত না কার রক্ত সে তারা জানলো কি করে? এটা হলো আমার প্রশ্নের জায়গা।
এখন আসলে কি হচ্ছে? কথা হলো যে আমাদের দেশে এখন যারা ক্ষমতায় বসে আছে, এই আনোয়ারুল আজিম আনারের যে দল আওয়ামী লীগ, কোন লোকটা ভালো? আওয়ামী লীগ যারা করে এদের কথা বিশ্বাস করার জন্য আমাদের ঘুম নাই। সবগুলো চোর। আওয়ামী লীগ যারা করে সবগুলো চোর, সবগুলো মিথ্যাবাদী। আপনারা আবার অনেকেই বলতে পারেন না, ভাই একটা দলের সবাইকে আপনি চোর বানিয়ে দিলেন। হ্যাঁ, সবাই চোর, সবাই চোর। আপনি যদি আওয়ামী লীগ করেন, হ্যাঁ আওয়ামী লীগ থেকে যদি পদত্যাগ করেন তাহলে ভিন্ন হিসাব, আপনি সাবেক আওয়ামী লীগ। কিন্তু বর্তমানে যদি আপনি আওয়ামী লীগ করে থাকেন আপনিও চোর। কারণ আপনি পরপর তিনটা চোরাই নির্বাচনকে আপনি গণতান্ত্রিক নির্বাচন বলে যাচ্ছেন, আপনি মিথ্যা কথা বলতেছেন। এক নাম্বার আপনি চোর, দুই নাম্বার আপনি মিথ্যাবাদী। আওয়ামী লীগ যারা করে এরা চোর এবং মিথ্যাবাদী। সুতরাং এদের কথা আমরা বিশ্বাস করব, এদের কথা বিশ্বাস করার জন্য আমাদের ঘুম নাই। তো এই জন্যে আমরা এত তাড়াতাড়ি বিশ্বাস করতে নারাজ, আমাদেরকে অপেক্ষা করতে হবে আসলে কি হয়েছে। আর বর্তমান যে মানে যুগ, এই যুগটা আপনি কি বলবেন? কম্পিউটারের যুগ, তথ্য প্রযুক্তির যুগ, মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, কি বলবেন? সবই বলতে পারেন। এই যুগে মানে এতটা ফেক নিউজ হচ্ছে, এতটা মানে গুজব ছড়ানো হচ্ছে যে মানে এখন আপনার এইরকম জাতীয় একটা চাঞ্চল্যকর ঘটনা এত তাড়াতাড়ি বিশ্বাস করার সুযোগ নেই। এজন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমি জানি না, যদিও আমরা বলেছি যে হয়তো এটা আল্লাহর একটা বিচার, বাংলাদেশের লোকজন আলহামদুলিল্লাহ পড়তেছে, ঝিনাইদহবাসী ঈদের আনন্দ অনুভব করতেছে, এরকম অনেক কথা বলছি না, কিন্তু ইত্তেফাকের আজকের নিউজটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে না, এখানে বোধহয় তলে তলে অন্য কিছু হলেও হতে পারে। তো যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের আলোচনা। আপনারা অপেক্ষা করুন, আগেই বিশ্বাস করিয়েন না যে আসলেই লোকটা মারা গেছে কিনা। আগে আমাদের কাছে প্রমাণ হাজির করতে হবে যে লোকটা মারা গেছে, তারপরে আমরা জানবো যে কে মেরেছে, কারা মেরেছে, কয় টুকরা করেছে, কোথায় কোথায় ফেলেছে, এটা পরে। আগে আমাদের জানতে হবে যে লোকটা আদৌ মারা গেছে কিনা। এই এতটুকুই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।